দর্শক, আজ 4 জুন 2025 রোজ বুধবার চলে আসছি আতা কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ দোয়াই।
আচ্ছা, এখন তো নিত্য নতুন কালেকশন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, নিত্য নতুন কালেকশন ইনশাআল্লাহ দোয়াই।
আচ্ছা, মানে অনেক কয়টা ভিডিও করছি আমরা, সব কটাতেই কিন্তু হাই হাই কোয়ালিটি গাভী দেখাইছেন।
হ্যাঁ, অনেক কটা ভিডিও করেছাও। হ্যাঁ ইনশাল্লাহ দোয়া দোয়া করি, ভালো ভালো গাবি দেখাবো।
আচ্ছা, প্রতিবেদনে তো আবারও আসলাম, কি কালেকশন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কালেকশন দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ইন্ডিয়ান জার্সি।
জি
এটা বেনাপোল লাইনেতে আমি কানেকশন করি, তো আমি ওই মোকামে মনে করেন ভালো ভালো গাবি মনে করেন দন করে দেখি আমাকে নিয়ে আসি।
জি, দেখে নিয়ে আসেন।
হ্যাঁ জি,
আজকে সর্বোচ্চ কত লিটারের দুধের গাভী আপনার কাছে আছে?
আমি একটা মনে করেন প্রেগনেন্ট গাবি আছে, ওইটা মনে করেন অল বাংলাদেশ 35 লিটার গ্যারান্টি দেবো।
35 লিটার গাভী আছে আপনার কাছে?
11 দিন টাইম আছে মনে করেন।
জি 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 জি।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে আর মনে করেন 4টা দাঁত।
আচ্ছা আচ্ছা,
আর 2 নম্বর গাবিটা 28 লিটার গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি 4 দাঁত।
গ্যারান্টি থাকবে 28টা। আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেবেন দর্শকদের।
পরিচয়, আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরির পাশে আমার খামারটা।
জি,
আমাদের সাথে যোগাযোগ করলে পারে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01745004521।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবসময় আমার সাথে আরো ভালো ভালো গাবি কানেক্ট করতে পারবে দর্শক, অ্যাভেলেবল আছে, যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, কালেকশন চলেন দেখাই।
হ্যাঁ চলেন দেখ।
সিরিয়াল নাম্বার 1, আতাউল কাকা একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। ডাবল বডি গাভী, সাদা রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ জি,
আচ্ছা, ঈদ উপলক্ষে মানে ঈদের আর 3 দিন বাকি আছে, সেক্ষেত্রে ধামাকা কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ধামাকা কালেকশন ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা, এটা কি জাত মানে গাভী?
এটা Holstein Friesian, original Holstein Friesian একদম।
Original Holstein Friesian. আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা কাকা?
এটা 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা, প্যাকডেট।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ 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 জি, এখন বর্তমান আর 13 দিন টাইম আছে।
প্রেগনেন্ট কত মাস রানিং? এখনো 13 দিনের মতো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি, এটা কি সম্পূর্ণ দুধে উলান নাকি পানি আছে?
এক বিন্দু পানি নাই, ওই যে একটু করে পানি ছিট, এখন 13 দিন আছে, একদম খুব খুব উলানালা গরু, খুব দুধের গরু, বিশাল দুধের গাভী।
আচ্ছা, খুব বিশাল দেহের গাভী কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
মানে আগের বিনে মনে করেন 32-33 প্লাস আইছিল, এখন এই বিনে কত হবে বেশি তো অবশ্যই হবে।
আচ্ছা, প্রথমে 32 থেকে 33 লিটার দুধ আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার দ্বিতীয় রাউন্ড অবশ্যই 2 লিটার 3 লিটার দুধ বাড়বে।
অবশ্যই।
চামচা কেমন পাতলা আছে গাভীটার?
চাম চোষা খুব পাতলা আছে। দ্বিতীয় রাউন্ড গাভীর চাম চোষা দেখেন না একদম, এ দেখেন কোনে টানবেন দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন কতদিন করে বলতেছে দেখেন, একদম উলান পালানে হাত দেওয়া মানে একদম একটা কিছু কবিলা না, বুঝছেন?
যেখানে টান দিবেন ওইখানেই বলবে। এমনি উলান পানি হাত দেওয়া যায়?
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এই দেখেন একটু পানির সিট আছে মনে করেন।
জি, একটু হাত। আচ্ছা, এটা পানি না, তারপরেও কিন্তু বকনা গাভী দর্শকরা দেখে।
হ্যাঁ হ্যাঁ, বকনা গাভী, দ্বিতীয় রাউন্ড গাভী আছে, খুব পার্সেন্ট ভালো আছে গাভীর, খুব ডবল বডির।
আচ্ছা, খুব ডাবল বডির একটা গাভী।
দর্শক দেখে লিখ।
আচ্ছা আতাউল কাকা, এইবার আপনি দুধের একটা আইডিয়া থাকছে কেমন এটা গ্যারান্টি থাকবে এই গাভীটায়?
এই গাভীটা আমি অল বাংলাদেশ 35 লিটার গ্যারান্টি দেবো।
35 লিটার একদম জেনুইন গ্যারান্টি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন গ্যারান্টি দেবো। দর্শক যদি নেয় প্রেগনেন্ট অবস্থা নিতে পারবে, যদি কয় বাচ্চা দেওয়ার পরে নেবো তাও নিতে পারবে।
বাচ্চা দেওয়ার পরে যে নিবে, বাচ্চার রিস্ক কে নিবে?
হ্যাঁ আমি নেবো ইনশাল্লাহ দোয়াই, আমি নেবো।
আপনি কি বাচ্চার রিস্ক নেবেন? আচ্ছা, বাচ্চার রিস্ক আপনার এখন। আচ্ছা, যে দামই হোক দাম দর করার পরে বেচা কেনা হওয়ার পরে বায়না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বায়না করার পরে মনে করেন কি ঈদের পরে বাচ্চা দিবে সে, আমি তাকে মনে করেন দিয়ে দেবো ইনশাল্লাহ দোয়াই, নিতে পারবে ইনশাল্লাহ দোয়াই।
জি। আচ্ছা, নির্ভয়ে নির্ভেজাল নিতে পারবে, এখন চাইলে এখন নিতে পারবে, আর বাচ্চা হওয়ার পরে চাইলে বাচ্চার পরে নিবে।
হ্যাঁ একদম 13 দিন মনে করেন কাঠের বার আছে, একদিন হয়তো একদিন দুই দিন পিছেও যেতে পারে।
জি।
দর্শক নিলে অল বাংলাদেশ ইনশাল্লাহ দোয়াই জার্কিন করে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 3,60,000 টাকা।
3,60,000।
হ্যাঁ
3,60,000 তো আপনি চাইছেন, তো দর্শকদের কিছু ডিসকাউন্ট কিংবা সুযোগ সুবিধা দিবেন না আপনি?
হ্যাঁ, দর্শক তো এক কথা নেবে না, ঠিক আছে?
জি জি জি।
দর্শক তো মনে করেন দাম দর করে নেবে।
হ্যাঁ।
দর্শক যদি এক কথা নেয় অল বাংলাদেশ মনে করেন গাড়ির দায়িত্ব আমার।
আচ্ছা, যে দাম চাইছেন যদি এই দামে নেয়, এই দামে যদি নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আপনি বহন করবেন।
হ্যাঁ যে দাম, হ্যাঁ যে দাম চাইছে, হ্যাঁ আমি বহন করে দেবো,
আর দাম দর করে যদি নেয় দর্শক ভাইরা, আচ্ছা, যার যার ভাড়া দিয়ে শেষে নিয়ে যাবে।
তার ভাড়া সে। হ্যাঁ হ্যাঁ, ফোনে আলাপ করে নিতে পারবে, যার ভাড়া দিয়ে সে নিতে পারবে ইনশাল্লাহ। দর্শকে ভালো করে ঘুরে ফিরে দেখান, নিখুঁত মনে করেন।
জি, সব দিক দিয়ে স্কোয়ার গাভি,
হ্যাঁ সব দিক দিয়ে স্কোয়ার, কোনো বাট ধরা থাকলে মনে করেন নেওয়ার দরকার নাই, কোনো প্রবলেম হলে নেওয়ার দরকার নাই।
বার্ড জোয়ারাও গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
এক নাম্বার গাভি সাইড করেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার আতাউল কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী, চমৎকার গাভী কাকা, ডাবল বডির।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই। হ্যাঁ ডবল বডি মানে দেখেন, এটা ইন্ডিয়ান জার্সি।
জি, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান জার্সি, বকনা বাচ্চা।
Indian Jersey. আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা,
বাচ্চা তো মায়ের মতোই একদম কালো রঙের আসছে।
মায়ের মতন মানে খুব পার্সেন্টে ভালো আছে মায়ের মতন। ওই দেখেন মনে করেন কি লাইটা কালকে পড়ে গেছে, আজ 8 দিন বয়স, 8 দিন বয়স।
8 দিন বাচ্চার বয়স। আচ্ছা, 8 দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
8 দিনে আমি 28 লিটার গ্যারান্টি দিয়ে দেবো দর্শকের, 28 লিটার দুই টাইম মিলে।
28 লিটার। আর আপনি তো এখন ইদানিং দেখতে পাচ্ছেন সবগুলো বড় বড় উবার বিগ সাইজের গাভীগুলো।
বড় গরু ছাড়া দর্শক মনে করেন ভিডিও দেখে না, দর্শক লেয়ও না মনে করেন। আমি ইন্ডিয়ান জার্সি মনে করেন মাঝে মাঝে দুই একটা করে জোগাড় করি, আর সামনে চালানো দুইটা ছিল বিক্রি হয়ে গেছে, দর্শক দেখুক।
জি। আচ্ছা, এইটা কি সেই ইন্ডিয়ান জার্সি গাভী?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান জার্সি বেনাপোল লাইনের
এই গাভীটা জেনুইন গ্যারান্টি থাকবে। জেনুইন কত লিটার গ্যারান্টি থাকবে?
জেনুয়ান গ্যারান্টি মনে করেন কি এখনো ফুল দুধ নামেনি, তা আমি 28টা গ্যারান্টি দিচ্ছি মনে করেন 27 litre guarantee all Bangladesh, all Bangladesh 27 litre guarantee.
all Bangladesh 27 litre দুধ guarantee থাকবে। যে যেখান থেকে আসুক আপনার থেকে 27 লিটার দুধ।
হ্যাঁ আমাদের বাসায় দোয়া 4-5 দিন ভরে দুধ দেখে নিতে পারবেন সেলার দোয়ায়,
আচ্ছা, 4 থেকে 5 দিন ভরে থেকে দুধ দহন করে দেখান না নেওয়ার সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, এমনিতে আতাউল কাকা যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
না, কোনো রিস্ক নাই, উলান পালান ইনশাল্লাহ তো হাত দেওয়া যাবে।
হাত দেওয়া যাবে উলান পালানে? একটু লাইট সাইডে দেখায় দেন তো দেখি তো।
লাইরে সাইরে সব দেখা দেবো, যদি কোন বাচ্চা লাগাতে বাটরি করে দেবো তাও দেখা দিতে পারবে। দেখেন প্যাটের নিচে বসে দোয়া খাতে পারবে, দ্বিতীয় রাউন্ড চারটা দাঁত হয়েছে মনে করেন, সবাই দোয়া খাতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
জি। আচ্ছা, একদমই শান্তশিষ্ট হবে,
এ দেখেন বাচ্চা বাদে আমি একটু অনেক বাটটা ফাটা দিই, দর্শকের দরকার হয়।
বাচ্চা ছাড়াই দহন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি পাটা উঠাবে না তো?
এসব গরু পা উঠালে এতক্ষণ তোদের গরু কি দর্শক নিবি? দেখেন তো কোনো টাইমে নিবি না খুব।
কখনোই না, কখনোই না। যেখানে সেখানে হাত দিবেন না।
এ দেখেন, এ দেখেন, আপনি ক্যামেরাটা ভালো করে ধরেন।
হ্যাঁ দেখান। হ্যাঁ, এটা সামনের এক, হ্যাঁ সামনের আরেকটা 2 নাম্বার, হ্যাঁ পিছনে ওয়েবসাইটে, হ্যাঁ 3 নাম্বার, হ্যাঁ 4 নাম্বারটা দেন, হ্যাঁ 4 নাম্বার,
এ দেখেন বদনা, এ দুইটা, এ দেখেন তিনটা, সেই ধার আছে মনে করেন, সেই ধার খুব মজা।
চারটাই।
দেখেন জায়গা আছে মনে করেন, এক বিন্দু লাভে দেখা দিতে পারলে পারে 50,000 ডোনেশন দেবো,
আচ্ছা, কেউ যদি একটু লাভই দেখাইতে পারে তাহলে 50,000 টাকা পুরস্কার থাকবে।
50,000 টাকা ডোনেশন দেবো। হ্যাঁ দেখা দিতে পারলে।
আচ্ছা, 28 টাকা দুধের গাভীর দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 3,35,000 টাকা।
3,35,000।
হ্যাঁ হ্যাঁ, দাম দরে একটু সুযোগ সুবিধা করা যাবে।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? আচ্ছা, সবগুলো তো দেখতে পাচ্ছি সুপার বিগ সাইজের গাভী।
ওভার বিগ বডি গুণ দেখেন, ডবল বডি নাকি দেখেন দর্শক, 10 মণ পারে ওজন আছে না, দেখেন দর্শক দেখেন ভালো করে।
যে দর্শক ভাই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়,
আর যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা, তো 1 নাম্বার 2 নাম্বার যদি
এর আগের ভিডিও শোনেন, আমার একটা গরুর একটুখানি মনে করেন লাভের কথা বলেছিলাম, লাভে মনে করেন আসি দর্শক লাভে পাইছিল, আমি মনে করেন 50,000 দিতে চাইছিলাম, আমি 20,000 টাকা ডিসকাউন্ট করে কম লিছি।
জি। আচ্ছা আচ্ছা, মানে লাভই একটু ছিল না বলছেন, হয়ে গেছিল,
হ্যাঁ মুখে বাড়া গেছিল, আমি মনে করেন 20,000 টাকা দাম করার পরে আমি বেনিফিট কম লিছি, মনে করেন ছাড় দিতেছি।
20,000 টাকা ছাড় দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে নির্ভয় দর্শকরা এসে যাচাই করে নিতে পারবে,
হ্যাঁ যাচাই করে নিতে পারবে। ওই জন্য ভিডিওর পরে বলতেছি কোনো লোক লাভে যে কম্বল দেখা দিতে পারলে 50,000 টাকা ডোনেশন দেবো। হ্যাঁ দিয়ে দেবো।
ডোনেশন দিয়ে দিবেন। এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গাভী।
2 নাম্বার গাবিটা,
সাইড প্রধান 3 নাম্বারের চমক দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সর্বশেষ গাভী 3 নাম্বারে আরো একটা চমক নিয়ে আসছেন কাকা।
হ্যাঁ
এসব গাভী আপনি মিলান কিভাবে, কোন জায়গা থেকে মিলাইছেন?
এগুলা শোনা গেলে একদম বেনাপোল লাইনের টেনে মনে করেন আমি কালেকশন করি, কোনো এদিকে আউটে কোনো গরু পাওয়া যায় না, এগুলো ব্র্যান্ডের গরু, ইন্ডিয়ান গরু।
সবগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস। এক কথা আপনি যেখান থেকে সংগ্রহ করছেন সরাসরি সেখানে নাম বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, না ডাইরেক্ট দর্শক যদি যায় ওইদিকেও যায়, গ্রামে তো খুঁজে কিনে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এরকম সিক্রেট কথা কিন্তু কেউ বলে না, মানে ব্যবসার যে একটা সিক্রেট থাকে সেগুলো কিন্তু আপনি উন্মোচন করে দিলেন।
না না না, আমি তো আমার ভিডিওর পর আপনি দেখেছেন, এর আগে গাভি দেখেছেন, যেগুলা গাভি ভাইরাল গাভি ছাড়া মনে করেন দেখেন ভিডিও করলে আমি আসিনি মনে করেন, খামারেতে নেই ব্যথা হয়, বুঝছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্যাকডেটও মনে করেন কি আপনি যে 1 নম্বর গাভি দেখা যাচ্ছে এরকম জোড়ার গাভি 4টি ছিল মনে করেন 3টা বিক্রি হয়ে গেছে, এটা আছে, তাই ভিডিও দিয়েছি রানিং এ।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, তাহলে এই গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটা বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা এ দেখেন, দেখেন বাচ্চা দর্শকের দেখান, বকনা বাচ্চা।
বাচ্চাটা কোনটা আছে? জি, বকনা বাচ্চা, ভবিষ্যৎ এটা।
হ্যাঁ ভবিষ্যতে মানে এ দেখেন বাচ্চাটুকু, এ দেখেন রানী শঙ্খ বাচ্চা হয়েছে, বুঝছেন? তলা কি, তলা কি দেখছেন, সাদা ধবধবি সব, পায়ের খুর মুর শিং টিং অল সাদা।
দর্শকরা পাচ্ছেন খুব সুন্দর গেটআপ। বয়স কেমন বাচ্চার?
এটার বয়স আজ 11 দিন।
11 দিন।
হ্যাঁ,
11 দিন এর যে উলানটা দেখতে পাচ্ছি, এদের পরিপূর্ণ সম্পূর্ণ দুধের নাকি?
একদম মনে করেন সম্পূর্ণ দুধের, কোনো মনে করেন গোছের উলান নাই, মনে করেন শোষা না, মাংসের উলান নাই।
কোনো মাংসের উলান নাই, পরিপূর্ণ দুধের। আচ্ছা, এটা কি উলান আসছে এটা, মানে যে একটা কাইটে দিলে একটা মানুষ নিতে পারবে না এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুধটাই কেমন পাওয়া যাচ্ছে কাকা?
এই গরুটা মনে করেন দুই টাইমে 26 26.5টা আমি পাচ্ছি।
26 থেকে 26.5 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ জি, পাওয়া যাচ্ছে।
এক কথায় দর্শকরা দেখতেই পাচ্ছেন। তো গ্যারান্টি কি 26টাই থাকবে?
26টাই গ্যারান্টি,
আচ্ছা, গ্যারান্টি দুধ যদি কম হয় এই গাভীটায়,
নেওয়ার দরকার নাই, 20,000 কম মনে করেন, লিটারে 20,000 কম।
দুধ প্রতি লিটারে 20,000 টাকা কম থাকবে।
হ্যাঁ, দুই টাইম মেলি তাই বলি।
আচ্ছা, সকাল এবং বিকাল মিলে যদি দুধ একটু টাকা কম হয় সেক্ষেত্রে 20,000 টাকা কম থাকবে।
হ্যাঁ, 20,000 টাকা কম। গরু আপনাকে ভয় করতেছে তাই গরু লুক থাকতেছে না মনে করেন।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটা 2,75,000 পানির দাম মনে করেন দিলাম এই গরু আজ, একদম সস্তায় দিয়ে দেবো আমি গরু, সস্তায়।
এই গরু এত সস্তায় দেওয়ার কারণ কি? আচ্ছা, সস্তায় কিনা আছে আপনার?
শোনেন আমার কোয়ালি, যে যেমন কিনা তেমন দেই।
জি। আচ্ছা আচ্ছা,
5,000 10,000 লাভ হলে মনে করেন গরু ব্যাপারী মনে করেন 5,000 লাভে গরু দেয় না ভাই, বুঝছেন?
জি জি।
10,000 লাভ না হলে দেন না, টিয়ারিং খরচ মরচ বাদ দে, একদম কিছু কবিলানে, এক বিন্দু কিছু কবিলানে, বুঝছেন?
কি উলানে হাত দেওয়া যাবে? আচ্ছা, একটু দেখান তো লাগছে দর্শক।
লাইরি সাইরি দর্শকে এ দেখেন, এ দেখেন, একটা পাও তবিলানে দোয়ানে এসব গরু তো খুব মজা মনে করেন, খুবই মজা মনে করেন, খুব সুন্দর।
জি। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, দাম চাইছেন 2,75,000।
75,000। হ্যাঁ হ্যাঁ, 75,000।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। এতদিন গরু কোনো ফাড়ামালা দিতে পারে না, দেখুক দর্শক।
আচ্ছা, এই তিনটা গাভী কোনো দর্শক যদি একসঙ্গে নেয় আতা কাকা, সেক্ষেত্রে দর্শকদের সুযোগ সুবিধা কি কি থাকবে আপনার কাছ থেকে?
সুযোগ সুবিধা থাকা খাওয়া ব্যবস্থা আছে। আর তিনটা গাভি যদি একসঙ্গে নেয়, বাংলাদেশে যে কোনো প্রান্তে গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো যান, দাম দর করার পরে যান।
জি, দাম দর করার পরে, দাম দরের আগে কিন্তু গাড়ি ভাড়া দিলে হবে না।
না না, দাম দর করার পরে যদি আসি কয় ভাই আপনার সাথে ভিডিওর সাথে ভাড়া দেওয়ার কথা ছিল, আমি দান দিয়ে দেবো, দিয়ে দেবো,
এরা তো ঈদের আগেও গাড়ি ভাড়া দেন, ঈদের পরেও দেন, সেক্ষেত্রে ঈদ উপলক্ষে সুযোগ সুবিধা কি থাকবে?
পরেও দিয়ে দেবো দান। তিনটা গরু আমার যখনই যে ভাই প্যাকেজে নিয়ে নিবি, মনে করেন কি আমি যদি তিনটা গরুর পরে মনে করেন 20,000 লাভ করি,
জি,
তো ওর ভেতর থেকেও মনে করেন আমি 10 ছাড় দিয়ে দেবো, ছাড় দিয়ে দেবো।
10-10 হাজার ছাড় দিয়ে দিবেন। আচ্ছা, সেটা দর্শকদের সাথে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারি। তাহলে একটা নিলে আমি গাড়ি ভাড়া দিতে পারবো না ভাই।
তিনটা যদি নেয় সেক্ষেত্রে আলোচনা করে সুযোগ সুবিধা সহকারে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকছে।
আচ্ছা, আপনার পরিচয় দর্শককে জানিয়ে দিবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরি আমার ফার্মটা মনে করেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে,
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে 01745004521।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে মনে করেন। হোয়াটসঅ্যাপটার একটু সমস্যা, ইমো যোগাযোগ করলে সবসময় যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সবসময় যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, কানেক্ট করতে পারবে সে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।